আমুল দুধ, হারানো থেকে সাম্রাজ্য, এক মহাকাব্যিক কাহিনী। একটা সময় কৃষক দুধ বেচেও পেট ভরাতে পারত না, আর আজ সেই দুধই বানিয়েছে কোটি কোটি টাকা সাম্রাজ্য। এটাই আমুলের বিস্ময়কর গল্প। আপনারা দেখছেন BEHIND TRUTH MORE, যেখানে আমরা বলি বড় বড় ব্র্যান্ডের অজানা সাফল্যের গল্প। আজকের যাত্রা আমুল দুধের অবিশ্বাস্য কাহিনী। একটা সময় ছিল যখন ভারতের গ্রামের মানুষ সকাল থেকে রাত পর্যন্ত খেটে দুধ উৎপাদন করত। গরু চড়ানো, দুধ দোয়ানো সব কিছুই তাদের প্রতিদিনের কাজ। কিন্তু সেই দুধের আসল দাম তারা কখনোই পেত না। গুজরাটের খেদা জেলার কৃষকরা তখন একেবারেই গরিব। তাদের চোখের সামনে দুধের ব্যবসায় টাকা আসতো, কিন্তু সেই টাকা যেত অন্যদের হাতে। সেই সময় বাজার পুরোপুরি নিয়ন্ত্রণ করত একটা বিদেশি কোম্পানি, Polson Dairy. কৃষকেরা দুধ দিত, কিন্তু দাম ঠিক করত এই কোম্পানি। দুধের লিটার প্রতি মূল্য এত কম দেওয়া হতো যে কৃষকরা নিজেদের ঘরের খরচা মেটাতে পারত না, অথচ শহরে সেই দুধ পৌঁছে যেত অনেক দামে। এইসব কৃষকরা আর সহ্য করতে পারল না, তাই তাদের মনের ভিতরে একটা বিক্ষোভ জন্ম নিল। গ্রামের উঠানে বসে কৃষকরা অনেক সময় হাহাকার করে বলতো, আমরা পরিশ্রম করি, গরুর যত্ন করি, দুধ দেই, কিন্তু তার দাম আমরা পাই না। আমাদের সন্তান না খেয়ে থাকে, অথচ শহরের বড় লোকেরা সেই দুধে চা খায়। আমার যেন কথাগুলো ভাবতেই কেমন লাগছে। সত্যি এরা কি মানুষ? এই অন্যায় আর সহ্য হচ্ছিল না। তখনই শুরু হলো বিদ্রোহের বীজ। কৃষকেরা আন্দোলন করতে শুরু করলো। উনিশশো ছেচল্লিশ সাল, ভারত তখনও স্বাধীনতা পায়নি, চারিদিকে আন্দোলন চলছে। ঠিক তখনই গুজরাটের কৃষকরা সিদ্ধান্ত নিল আর নয়। তারা ভাবল, কেন আমরা অন্য কারো কাছে দুধ বিক্রি করব? কেন আমরা নিজেদের ভাগ্য অন্যদের হাতে তুলে দেব? এইবার হবে আসল শুরু। এই আন্দোলনের নেতৃত্বে ছিলেন দুই মানুষ, সরদার বল্লভভাই প্যাটেল আর ত্রিভুবন দাস প্যাটেল। তারা কৃষকদের বোঝালেন, তোমরা যদি একজোট হও, নিজেদের সমবায় তৈরি করো, তাহলে তোমাদের ভাগ্যের নিয়ন্ত্রণ তোমাদের হাতেই থাকবে। শুরু হলো এক ঐতিহাসিক পদক্ষেপ। কৃষকেরা সিদ্ধান্ত নিল, আমরা পোলসনকে আর দুধ দেব না, নিজেদের ইউনিয়ন তৈরি করব। এইভাবেই জন্ম হলো Kheda district milk cooperative union, যা পরবর্তীতে সারা পৃথিবীতে পরিচিত হবে এক নামে, আমুল। শুরুতে কেউ জানতো না এই সমবায় কতটা বড় কিছু হতে পারবে, কিন্তু তারা বিশ্বাস করত এক জিনিসে ঐকিত্য শক্তি। আমুল নাম এসেছে সংস্কৃত শব্দ থেকে, আমুলিয়া, যার মানে হলো অমূল্য, দামি, অনন্য। সত্যি কয়েক বছর পরেই প্রমাণিত হবে এই নামটাই একদিন ভারতের গর্ব হয়ে দাঁড়াবে। এখানেই আসেন এক অনন্য মানুষ, ডক্টর ভার্গিস কুরিয়েন। শুরুতে তিনি ছিলেন একজন ইঞ্জিনিয়ার, দুধ নিয়ে কোনো আগ্রহী ছিল না, কিন্তু ভাগ্যের টানে তিনি খেদায় চলে আসেন। সেখানে কৃষকদের সংগ্রাম দেখে তিনি বুঝলেন, এটা শুধু ব্যবসা নয়, এটা মানুষের বাঁচা মরার প্রশ্ন। কুরিয়েন সাহেবের মাথায় তখন একটা স্বপ্ন। তিনি চাইতেন ভারত দুধে আত্মনির্ভর হোক, মানুষ যেন বাইরের দেশ থেকে দুধ আমদানি না করে, নিজেদের উৎপাদনে ভরসা করতে পারে। এইভাবেই শুরু হয়েছিল এক বিশাল পরিকল্পনা, অপারেশন ফ্লাড। একে বলা হয় ভারতের শ্বেত বিপ্লব। ভাবতো, সেই সময় ভারত ছিল দুধ উৎপাদনে পিছিয়ে থাকা দেশগুলোর মধ্যে একটি। অথচ অপারেশন ফ্লাডের মাধ্যমে কয়েক বছরের মধ্যে ভারত হয়ে গেল বিশ্বের সবচেয়ে বড় দুধ উৎপাদনকারী দেশ। এটা সম্ভব হয়েছিল কারণ কৃষকদের সঙ্গে সরাসরি যুক্ত করা হয়েছিল শহরের বাজারকে। দুধ আর কোনো দালালের হাতে যেত না। কৃষক সকালে দুধ দিত, সেটা সরাসরি প্রসেস হয়ে চলে যেত ভোক্তার হাতে। কৃষকের ঘরে টাকা ঢুকতে শুরু করলো। একসময় যারা দারিদ্র্যের শিকার হয়েছিল তারাই দাঁড়িয়ে গেল গর্বের সাথে। কিন্তু শুধু দুধ উৎপাদন করলেই হবে না, মানুষের মনে জায়গা করতে হলে দরকার ছিল এক নতুন ধরনের ভাবনা। উনিশশো ছেষট্টি সালে আমুল তৈরি করলো এক চরিত্র, আমুল গার্ল। ছোট্ট মিষ্টি এক মেয়ে, লাল জামা পরা, হাতে মাখন। এই আমুল গার্ল বিজ্ঞাপনের জগতে বিপ্লব ঘটিয়ে দিল। সে কখনো মজা করে বলেছে রাজনীতির খবর, কখনো সিনেমার খবর, আবার কখনো সমাজের অন্যায় নিয়ে ব্যঙ্গ করেছে। আটারলি বাটারলি ডেলিশাস আমুল, এই স্লোগান একসময় ভারতের প্রতিটি মানুষ মুখে মুখে বলতো। এই চরিত্র মানুষকে বেশ হাসাতো। এর ফলে আমুল শুধু দুধ বা মাখনের নাম থাকলো না, বরং মানুষের দৈনন্দিন জীবনের অংশ হয়ে গেল। সময়ের সাথে সাথে আমুল শুধু দুধেই আটকে থাকেনি, তারা বাজারে এনেছে দই, চিজ, মাখন, আইসক্রিম, চকলেট, পনির। প্রতিটি জিনিস এমন দামে দেওয়া হলো যাতে গরিব থেকে ধনী সবাই কিনতে পারে। এটাই আমুলকে আলাদা করে তুলেছে। অন্য ব্র্যান্ড যেখানে শুধু বড় লোকেদের লক্ষ্য করে চলতো, আমুল সবসময় ভেবেছে সাধারণ মানুষের কথা। আজকের দিনে দাঁড়িয়ে প্রতিদিন দুই দশমিক ছয় কোটি লিটার দুধ সংগ্রহ করে আমুল। প্রায় তিরিশ কোটি কৃষক পরিবার সরাসরি যুক্ত এই সমবায়ে। বছরে টার্ন ওভার প্রায় পঁয়ষট্টি হাজার কোটি টাকা। শুধু ভারতে নয়, আমুল এখন দুধ রপ্তানি করছে পঞ্চাশটির বেশি দেশে। একটা সময় ছিল যখন ভারত বিদেশ থেকে দুধ আমদানি করত, আর আজ ভারত বিদেশে দুধ পাঠাচ্ছে। আমুলের কাহিনী আমাদের শেখায়, ব্যবসা মানে শুধু লাভ নয়, ব্যবসা মানে মানুষের জীবন বদলে দেওয়া। একজন কৃষকের ঘরে যদি আলো জ্বলে, একটা দেশের মুখ তখন উজ্জ্বল হয়। এটাই আমুল, এটাই ভারতের শ্বেত বিপ্লব। তাই যখন পরের বার এক কাপ চায়ে দুধ ঢালবেন বা মাখন মাখাবেন রুটিতে, মনে রাখবেন এটা শুধু দুধ নয়, এটা একটা দেশের জাগরণের গল্প। Amul, the taste of India are the power of unity. ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তোমাদের সাথে দেখা হবে আবার পরের ভিডিওতে।